mahabalipuram এর কালারটা কি সুন্দর লাগছে না? দেখো দারুণ কিন্তু কালারটা লাগছে। অ্যাকচুয়ালি এই কালারটা না বিশাল হিট হবে কিন্তু এবছর পুজো, আমি কিন্তু বুঝতে পারছি। কেন বুঝতে পারছি, যে কোনো শাড়িতে এই কালারটা দেখাই না কেন, অ্যাকচুয়ালি কালারটা না সব বয়সের সাথে যাচ্ছে। দেখো তো আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, অল ওভারটার শাড়িটা তো ভীষণ সুন্দর, একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, কি ভালো। আর mahabalipuram টা অ্যাকচুয়ালি কি যে বলবো আর কি বলো, এত ডিম্যান্ড এত ডিম্যান্ড দিয়ে উঠতে পারে না। এটা হাজার নব্বই, হাজার নব্বই তো হাজার নব্বই দেবো। চলো পার্পেলের সাথে ফার্স্ট আমি কালারটা দেখাচ্ছি, দেখো ভীষণ ব্রাইট কালার লাগছে, পার্পেলের সাথে ময়ূরকণ্ঠী আঁচল যাচ্ছে এরকম সুন্দর। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা অল ওভার এই লুকটা দেখো, আর একদম অল ওভার কিন্তু এই কাজটা চলে যাচ্ছে, কোথাও কোনো গ্যাপ নেই। কন্ট্রাস্টে বিবি পাবে, ঠিক আছে, বিপি জুড়ে কিন্তু কাজ, মানে এই শাড়ি দিয়ে শেষ করতে পারছি না। One zero nine zero only, ঠিক আছে। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে। এসব শাড়ি ডেসক্রাইব করতে লাগে না, এসব শাড়ি শুধু দেখানোর মানে অপেক্ষা, ঠিক আছে। আমার দিদিদের হুড়মুড়িয়ে স্ক্রিনশট চলে আসে। এই কালারটা দেখো একদম এক্সেলেন্ট অ্যান্ড ইউনিক কালার। এই কালারটা যারা ভাবছো একটু ইউনিক কালার, পেস্তা কালার, কিন্তু পেস্তার মধ্যে দেখো ইউনিক কম্বিনেশন। এই গেল আঁচল পোর্শন অল ওভারটা আটকাচ্ছে কিসে, অল ওভারটা এই লুক পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি দেখো ডুয়াল টোনে বিপি পাচ্ছ, কন্ট্রাস্ট বিপি পাচ্ছ, হাজার নব্বই, ঠিক আছে, ওয়ান জিরো নাইন জিরো। যার যেটা লাগবে তাড়াতাড়ি করবে, দেরি করবে না বিশেষ, ঠিক আছে। কারণ এই ডিজাইনটা আমি ভাবছি নেক্সট টাইম আমি আর স্টক করবো না, এই ডিজাইনটা আমি প্রচুর দিয়ে দিয়েছি, আমি আর একদমই রিস্টক করবো না। যার যার লাগবে তাড়াতাড়ি নাও। এই গেল আঁচল পোর্শনটা, ইয়েলো যাচ্ছে, এই কালারটা চলে যাচ্ছে দেখো ইয়েলোর ওপর, ঠিক আছে। আর এই গেল তোমার বিপি, দেখো বিপিটা যাচ্ছে কন্ট্রাস্টটা একদম ইয়েলোর সাথে, ভীষণ সুন্দর দেখতে। এগুলো নিয়ে কোনো কথা হবে না, বললাম না এগুলো একদম ডিম্যান্ডিং, হাইলি ডিম্যান্ড। এই কালারটা আমার কালারটা তো নাকি, এই কালারটা দেখো, যার যার লাগবে তাড়াতাড়ি নাও, ঠিক আছে। এরকম সুন্দর একটা মিষ্টি কালার, তার সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন। আর এই গেল তোমার বিপি, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও, দেরি করবে না কিন্তু, ঠিক আছে। আমাদের স্ক্রিনে যে দুটো বুকিং নাম্বার আছে ওই বুকিং নাম্বার ছাড়া আদার্স কোনো নাম্বারে বুকিং করবে না, সবাইকে বলে দিলাম কিন্তু একদম কেয়ারফুলি। দেখো এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, আঁচল যাচ্ছি সিগ্রিন, এই সিগ্রিন যাচ্ছি আঁচল, পুরো কালারটা দেখো অরেঞ্জ কালার। এই কালারটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু আমি আর রিস্টক করবো না, যার যার লাগবে তাড়াতাড়ি নাও, কারণ এটা রিস্টক করো রিস্টক করো বলে একদম এ করে দিচ্ছিলে মাথা খারাপ করে। দেখো এই গেল বিপি, কারণ এইটা না ডিজাইনটা একটু অ্যাকচুয়ালি ভরাটি ডিজাইন তো খুব ডিম্যান্ড, মানে অনেকে যারা আছে বেশ একটু ভরা ভরা ডিজাইন পছন্দ করে, এই ডিজাইনটা বেশ mahabalipuram এর মধ্যে এই ডিজাইনটা না হিট ডিজাইন বলতে পারি। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার এরকম সুন্দর ব্ল্যাকের ওপর যাচ্ছে পুরো জমাটি ওয়ার্ক, ঠিক আছে। আর বিপি চলে যাচ্ছি, এই যে বিপি দেখো একদম বিপি জুড়ে কাজ, যার যেটা পছন্দ। এরপর একটা কালার দেখাচ্ছি, দেখো মাকে যদি গিফট করো বা বয়স্ক কাউকে যদি গিফট করো এই কালারটা কিন্তু করতে পারো। এরকম রেয়ার কালার কিন্তু খুব পাওয়া যায় না, মানে চট করে তো পাওয়াই যায় না। এই গেল আঁচল পোর্শনের কাজটা, অল ওভার এরকম সুন্দর ডুয়েল টোন। আর এই যাচ্ছে বিপিটা, এক্সেলেন্ট দেখতে কিন্তু। mahabalipuram এর অ্যাকচুয়ালি এই কালার, এই ডিজাইনটা কেন হিট, অ্যাকচুয়ালি প্রথমত হচ্ছে ডিজাইনটার জন্য, তার উপর বলবো কালারের ভ্যারিয়েশনের জন্য। এর আবার এত কালার হয় না, এত কালার কম্বিনেশন হয়, যেটা হয় আমার দিদিদের কি হয় প্রত্যেকের পছন্দ হয়েই যায়, কারণ সবার তো ফেভারিট কালার আলাদা আলাদা, আর তার উপর বলবো এটা আপনার ইউনিক ইউনিক কালার অপশন পাওয়া যায়। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এরকম সুন্দর কাজ। আর এই যাচ্ছে পার্পেলের ওপর বিপি, ঠিক আছে? ওয়ান জিরো নাইন জিরো। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। Free shipping all over India, only online payment. দেখো এই গেল জাস্ট আঁচল পোর্শন, আর এই যাচ্ছে লুকটা। উফ, এইসব কালার বলো তো পাওয়া যায় অন্য শাড়িতে? তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। পুজোতে যদি গিফট করতে হয় বয়স্ক কাউকে, খুব ক্লোজ রিলেটিভ, নিয়ে রাখো। আমি বললাম গেনার তুমি হবে, একটা ধরিয়েছিস, একটা ফোল্ড এসছে মনে হয় নাকি টু ফোল্ড। চলো পার্পেলের সাথে এরকম সুন্দর পেস্তা কম্বিনেশন। দেখো এই গেল আঁচল পোর্শন, আর এই পাচ্ছ অল ওভার এরকম সুন্দর কাজ, আর এই পাচ্ছ তোমার বিপির পোর্শনটা। ওকে, এটাও পেয়ে যাচ্ছে ওয়ান জিরো নাইন জিরো। এই কালারটা নিয়ে বাবা, এই কালারটাও দেখো, এটা আছে অরেঞ্জ, গোল্ডেন অরেঞ্জ, মানে এই গোল্ডেন অরেঞ্জটা চট করে পাওয়া যায় না বলে যেটা বললাম তুমি ইউনিক কালার। তার সাথে পেয়ে যাচ্ছ এই যে আঁচল পোর্শন অল ওভার এরকম সুন্দর গোল্ডেন কাজ, আর এই গেল তোমার বিপি। ফাটাফাটি লুক, ফাটাফাটি দেখতে, একদম ইউনিক। আর এটা নিয়ে কোনো কথা হবে না। অ্যাকচুয়ালি এটা এর মধ্যে না অনেক লাইট কালার পাওয়া যাচ্ছে, যার জন্য বললাম যে বয়স্ক যদি কাউকে গিফট করতে হয় এগুলো কিন্তু কালেক্ট করে রাখো। যখন দেখবে পুজোর সময় লাইট কালার দাও লাইট কালার দাও বলে চিৎকার করবে, তখন কিন্তু হয়তো এইসব কালার মিলবেই না। এই গেল আঁচল পোর্শন, আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, ঠিক আছে? আর অল ওভার এই লুক পেয়ে যাচ্ছে, বোথ সাইড এরকম সুন্দর, মানে ও সরি এটা তো কোনো বর্ডারই নেই, মানে আমি বলতে চাইলাম এটা আঁচল আর বিপির মানে একই কালার পাবে। এই কালারটা দেখো মিষ্টি কালার, আঁচল গেল এরকম সুন্দর আঁচল পোর্শন, আর অল ওভার এই পিচ কালার, একদম লাইট কালারটা। আর এই পাচ্ছ কালারটা দেখো, আঁচল যে কালার পাচ্ছ বিপি সেই কালার পাচ্ছ। প্রাইস যাবে ওয়ান জিরো নাইন জিরো।